রাধে সবাইকে। আজকে একটু অন্যভাবে ব্লগটা শুরু করলাম। প্রথমেই আমরা ঘুম থেকে উঠে স্নান করে খেতে চলে গিয়েছিলাম। দেখো এই যে আমার বরের মুখটা করে আছে।
গুড মর্নিং, আবার চলে এসেছি। তো আজকে সোমবার সকালবেলায় তো আমরা দেখো রেডি হয়ে গেছি, রেডি হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। আমরা খেতে গিয়েছিলাম তো রুটি আর ছোলার ডাল, তাই তো? ছোলা সরি ওই কাবলি ছোলার তরকারি ছিল। তো খেয়ে চলে এসেছি, চাও খাওয়া হয়ে গেছে। তো এবার একটু বসে তারপরে আমরা রুম ছেড়ে দেবো, দিয়ে আমরা যাব মথুরা ঘুরতে। আর এখানে একটা জায়গা আছে যেটা হচ্ছে যেখানে বলে সোনার তাল গাছ আছে, ওখানটা ঘুরে আসবো। ঘুরে এসে তারপরে আমরা চলে যাব মথুরা, তারপরে আমরা বাড়ি যাব। তো কী কী করে সবই দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো।
এখন যাচ্ছি সোনার তাল গাছ দেখতে। আর আমি ছোটোবেলায় না ছবি দেখেছি সোনার তাল গাছের, তো আমাদের বাড়িতে ছবি ছিল। তো এই দেখো আমরা চলে এসেছি সোনার তাল গাছ দেখতে। আর এখানে এত মানে লোক, শুধু বললে এসো এসো এসো, আমি তোমাদেরকে গাইড করে দেবো, এসো এসো। তো আমরা কোনো গাইড নিইনি আর আমরা প্রথমে চলে এসেছি। এটা কি মন্দির আমি ভুলে গেছি। তো এই মন্দিরটা রাধা রাধা বলে পরিক্রমা করলে কিছু একটা হয়, সেটা জানি না, তবে আমরা পরিক্রমা করেছি। তো মেয়েরা মানে বউরা প্রথমে থাকে আর স্বামীরা পিছনে থাকে এবং রাধা রাধা করে পরিক্রমা করতে হয়। তা আমি শুনলাম যেহেতু করে নিলাম, এসেছি যখন, কিছুই তো গাইড নিয়ে করা হয় না, তো এটাই করলাম। প্রথমে আমরা উল্টো দিক থেকে যাচ্ছিলাম, তারপরে একজন প্রভু বলল যে তোমরা সোজা দিক দিয়ে যাও যখন পরিক্রমাটা করছো, দিয়ে আমরা আবার সোজা দিক দিয়ে গিয়ে পরিক্রমা করলাম। আর দেখো এটা পুরো কিন্তু ইন্ডিয়ান স্টাইলেই বানানো এবং সাউথ ইন্ডিয়ান স্টাইলেরই সব কিছু তোমরা দেখতেই পাচ্ছ। এখানে যারা ব্রাহ্মণরা আছে, যারা পুজো করে, তারা কিন্তু সাউথ ইন্ডিয়ান স্টাইলেই জামা কাপড় পরে এবং তারা সাউথ ইন্ডিয়ান স্টাইলেই তিলক পরে। তো ফাইনালি দেখো আমরা সোনার তাল গাছ দেখতে চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে সোনার তাল গাছ। তো আমি প্রথমে ভেবেছিলাম ওটা সোনার তাল গাছ না, এটা হচ্ছে যে তামাটা হয়, তামা বা ওই যে কী বলে হয় না, ওটাকে ওরা সোনার তাল গাছ বলছে। তারপরে একজন বললো না না এটা সোনারই তাল গাছ। তো আমরা মন্দিরে আবার একটা মন্দিরে চলে এসেছি। আর এখানে না এত সুন্দর সুন্দর মন্দিরগুলো দেখতে মনেই হবে না যে এখান থেকে যাই। আমরা যেহেতু কোনো গাইড নিয়ে ঘুরিনি, আমরা মনের মতো করে ঘুরতে বেরিয়েছি। আর এখানে 20 টাকা না 30 টাকা দিয়ে এন্ট্রি করতে হয়। একটা টিকিট কাটলে তোমরা মানে ভিতরে যা যা জিনিসপত্র আছে সবই কিছু দেখতে পাবে। আর সেগুলো আমরা ভিডিও করেছি, তোমাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে একটা আয়না ঘরের মতো, এখানে অনেক অনেক রকম ঠাকুরের মূর্তি রাখা আছে এবং একটা বই রাখা আছে যেটা পুঁথি বা যাই হোক একটা বলে। তো খুবই সুন্দর। তো তোমরা 20 টাকা না 30 টাকা দিয়ে এখানে ঢুকতে হয়। তো ঢুকলে তোমরা অনেক কিছু দেখতে পাবে। আর এই ঘরটার মধ্যে হচ্ছে যত রকম জিনিস আছে, যা যা মূর্তি তোমরা দেখতে পাচ্ছ বা রথ পালঙ্ক যা যা দেখতে পাচ্ছ সবই সোনা আর রূপো দিয়ে তৈরি, যেটা আমি শুনেছি সেটাই আমি তোমাদেরকে বলছি, কোনো বাড়িয়ে বা মন থেকে কোনো কথা না। তো আমার যেটা সেটা দেখে তাই মনে হলো যে সোনারই তৈরি। তো তোমাদের অবশ্যই টিকিট কেটে ঢুকতে হবে, আর তোমরা অবশ্যই যেখানে যাচ্ছ সব কিছু কভার করবে, নাহলে পরে আমার মতো পস্তাবে যে আমি এটা দেখিনি ওটা দেখিনি করে। তো দেখো কত সুন্দর দেখতে, মানে আমি তো অবাক হয়ে গেছি যে এত সোনা আর এত সুন্দর করে বানিয়েছে, মানে যে বানিয়েছে তার হাতের একটা কারিগরি একদম আলাদা। তো চলো এখন যাওয়া যাক মথুরা। তো এতক্ষণ আমরা ঘুরছিলাম বৃন্দাবন, তো বৃন্দাবন আমাদের প্রায় কভার করা হয়ে গেছে, মেন মেন মন্দিরগুলো কভার করেছি। তো ভগবান যদি আর একবার দিন দেয় তো তখন আরও কভার করে নেব।
মথুরা চলে এসেছি।
তো এটা হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মভূমি। আর এগুলো কিন্তু বাইরের ভিডিও, কারণ মন্দিরের ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তোমার ফোন টোন আগেই বাইরে চেক করে নেবে, ফোন একদমই অ্যালাউ নেই, তাই এই মন্দিরের কোনো ভিডিও আমি করতে পারিনি।
আর জুতো চুরি হয়ে গেছে।
হ্যাঁ, পাখিটি কাঁদছে দিয়ে কথা বললে শোনা না, লোককে দেখাবে ওরা।
আমি এখন অবধি কেন প্রফেশনাল ব্লগার হতে পারিনি, এটা হচ্ছে আমার বরের কারণে। কারণ আমার বর রেস্ট্রিকশান দিয়ে দিয়েছে যে তুমি এটা এটা করতে পারবে, এটা এটা করতে পারবে না, মানে তোমার বাড়িতে যা কিছু হচ্ছে তুমি একটা জিনিস নিয়ে 10টা ভিডিও বানাতে পারবে না, যেটা তুমি দেখো না সেটা অন্য কাউকেও দেখানো ভালো না। তো তার জন্য আমার মেন মেন জিনিসগুলোই আমি দেখাই। একটা কি আমার বাড়ি বলো, আমার শ্বশুরবাড়ি বলো, আমার বাপের বাড়ি বলো, তারা আমাকে প্রথমেই বলে দিয়েছে যে এমন কিছু করবে না যেটা তোমারও পছন্দ না এবং আমরা যেহেতু দেখি আমরাও পছন্দ করব না। তো তার জন্যে আমি একদম সাদা সিম্পলভাবে আমার যেটুকু ভালো লাগে আমি সেটুকুই ভিডিওর মধ্যে দিই। তো তারপরে এই দেখো আমরা আরেকটা মন্দিরে চলে এসেছি। তো আমার ভিডিও এখানেই শেষ, অনেক কথা বলার ছিল বাট বলা হলো না। টাটা।